সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে ম্যান্ডিকে জব্দ করবে কথা। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে ম্যান্ডি চলে এসেছে সবার সামনে নাটক করতে যে এভি আমাকে মানছে না নিজের স্ত্রী হিসাবে। তারপরে কিন্তু এভি সেখানে চলে আসে আর বাড়ির সকলে একে একে জড়ো হয়ে যায় আর ম্যান্ডিও মাথা ঘুরে যাবার অভিনয় করে। আর তখনই কাকিয়া সেখানে এসে ম্যান্ডিকে ধরতে আসে আর কথা এক বালতি জল এনে এসে ম্যান্ডির মাথায় ঢেলে দেয়। তারপরে বাড়ির সবাই এটা দেখে হাসতে থাকে আর অবাক হয়ে যায় আর ম্যান্ডি তখনই কিন্তু উঠে যায়। আর কথা পাচক মশাইকে বলে যে পাচক মশাই, আমি এবার আপনার বিয়ে দেব। তখন কথা বলে যে এই মেয়েটার সাথে। তখন ম্যান্ডি তো শুনে চমকে ওঠে আর এভি বলে তুই কি বলছিস কি? তখন কথা চোখটা মেরে এভিকে বুঝিয়ে দেয় যে সমস্তটাই কথা প্ল্যান করছে, কারণ কথা কোনোদিনও এভিকে আর ম্যান্ডিকে এক হতে দেবে না, কারণ কথা তো এভিকেই ভালোবাসে আর এভিও কথাকেই ভালোবাসে। তো বন্ধুরা, কথা কি পারবে তাহলে এভির জীবন থেকে ম্যান্ডিকে সরিয়ে জীবনে এভির ভালোবাসা সবার সামনে প্রকাশ করতে? এভির মুখ থেকে কি প্রকাশ করে দিতে পারবে যে হ্যাঁ সে কথাকে ভালোবাসে? কি হয়ে সায়স্তা করবে কথা? নতুন প্রোমোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।